তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমি তোমার ক্ষমার যোগ্য নই। দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমি তোমার ক্ষমার যোগ্য নই। দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। ভুলিয়া সংসারের মায়ায় তোমায় রইলাম ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে মায়া নদীর কূলে। ভরিয়া সংসারের মায়ায় তোমায় রইলাম ভুলে, দিন কাটাইলাম রঙ্গ রসে ভব নদীর কূলে। তুমি করলে ক্ষমা পাবো ক্ষমা, তুমি করলে দয়া পাবো ক্ষমা, এমনি আমার বিশ্বাস হয়। আমি তোমার ক্ষমার যোগ্য নয়। দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচার হাকিম হই, আমি তোমার ক্ষমার যোগ্য নই। আমি তোমার ক্ষমার যোগ্য নই।